ঈদের দিনের সোন্নাত কি কি জানাবেন ঈদের দিনের সোন্নাত ভালো পোশাক পরে ঈদের মাঠে যেতে হবে তাকবির পাঠ করতে করতে লাহ লা হক লাহি পাল আল্লাহ হক ফরল্লাহ আইলাম এদুল ফেদরের করণীয় কি কি মাঠে যাওয়ার আগে ফেতরা দিতে হবে তাকবির পাঠ করতে হবে খেয়ে ঈদের মাঠে যেতে হবে গুরুবারের দিনে এসে খেতে হবে ঈদুল ফিতরে খেয়ে যেতে হবে আগে ফেতরা দিতে হবে আগে আগে ফেতরা দেওয়া যাবে না ঈদের দিন সকালে ফেতরা দিতে হবে খেয়ে ঈদের মাঠে যেতে হবে তা বের পাঠ করতে হবে রোজা থাকা অবস্থি স্ত্রীর গায়ে হাত দেওয়া বা চমু খাওয়া যাবে কি এতে কোনো সমস্যা নেই তবে নিজেকে কন্ট্রোলে রাখা কঠিন হতে পারে মর্মে বিরত থাকাই ভালো তবে এতে কোনো সমস্যা নেই গায়ে হা দেওয়াতে চুমু খাওয়াতে শেয়ামের কোনো সমস্যা নেই রোজার কোনো সমস্যা নেই লাল কদর কত তারিখে হয় তা বিস্তারিত একটু বলবেন জি না বলবো না লায়লাতুল কাদেরের কোনো নির্ধারিত সময় নেই শেষের দশ দিনের পাঁচ দিন চেষ্টা করবেন বাস। তো ধরলে তো রামাজান সব পাগল হয়ে গেছে সাতাইশে রামজানের হিসাব আল্লাহনবী ওভাবে করেননি শাহ করন মাজিদ তেলাওয়াত করার পর সদাক আজিম বলা বিদাত কাবিরা গুন

প্রতিদিন করা হবে না নিষেধ কোন পড়তে হবে কোন কোন দিন পনেরো বিশ দিন এক মাস দু মাস পর শায়েখ রমাজান মাসের সাতাশতম সেম্বা কদর রাত্রে রাতে কি বেশি বেশি এবাদত করতে হবে শেষ দশক প্রতিদিনই বেশি বেশি এবাদত করতে হবে কোনো মানুষ কি পারে নিজের দোষে নিজের কাছে জিন হাজির করতে জিন হাজির করতে পারে জিন মানুষকে ধরে জিন মানুষের ক্ষতি করে মোহাম্মদ হজরত আলী নাম রাখা যাবে না শুধু আলী হজরত আলী তো উর্দু ভাষাতে হাজরাত বলেছে মানে সম্মানিত আলী তখন মনে করছে যে নাম তাই মনে হয় হজরত আলী না শুধু আলী হজরত নাম নয় না না হজরত লাগাতে হবে না হজরত আরে জনাব আলী শেখ আলি হাজরাত আলি ওটা হলো হাজরাত সম্মানসূচক শব্দ জনাবের জায়গায় আছে হাজরাত কিন্তু এখন নামটাই হয়ে গেছে কি হাজরকে তো মেহেদি দিতে হবে হবে পায়ের নকও দিতে হবে দিতে বাধ্য পুরুষের হাতে মেহেদি দেওয়া হারাম পুরুষ মানুষ ছেলে মানুষ হাতে মেহেদি দিতে পাবে না কপালে টিপ দ হিন্দুদের প্রথা হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটি পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলেটা জোর করে বিবাহ করবে তো মেয়েটার কপালে যদি টিপ দিয়ে দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে তো কপালে টিপ দেওয়া কাদের প্রথা হিন্দুদের প্রথা মুসলিম মেয়ে কপালে টিপ দিতে পারে না নবীগণের দশটা বৈশিষ্ট্য সব নবীর দশটা বৈশিষ্ট্য সব পুরুষ নারীর দশটা বৈশিষ্ট্য পুরুষের এক কেটে ফেলতে হবে ফেলতে হবে না চাঁচলে মহিলা মানুষ হয়ে গেল আর কাটলে পুরুষের পরিচয় থাকল দুই দাড়ি বড় করতে হবে তিন অজু গোসলের সময় তো নখ এইসব গিরাগুলো ভালো করে ধুইতে হবে চার কাসলাজ পরে নখ কাটতে হবে পুরুষ নারী সবাকে নখ কাটতে হবে পাঁচ নাথ লেবে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে পুরুষ নারী একই হুকুম ছয় হালাকোলানাথ নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম যেভাবে সম এই ছেলে এই লোকগুলো এখানে কেন আপনারা সামনে আসতে হবে নাহলে জায়গা ছেড়ে দিতে হবে আপনি অপমান হটেন আমি চাই না ভদ্রতা বাজারে গিয়ে ওখানে গিয়ে সামনে গিয়ে দাঁড়ান এই এই এখান থেকে সর ওখানে গিয়ে বসেন আনাল স্থান ত্যাগ করেন সম্মানিত দিনই ভাই বোন মধ্যখানে পরিচালনায় যারা আছেন তারা মনে হয় আরো কষ্ট পাচ্ছেন তারা মনে হয় সহযোগিতার কথা বলতে চাচ্ছেন তো ছেলেরা আপনাদের কাছে গেলে যার যতটুকু সম্ভব সহযোগিতা করবেন আপনি আমার দিকে খেয়াল করে থাকেন আমরা কত দূরে কথার পৌঁছেছি তাড়াতাড়ি কথা আজকে শেষ করে দেবো আমাদের অনেক পথ আছে আজকে সম্মানিত দিনই ভাই বোন মেয়ে এখন পছন্দ হয়েছে ধার্মিক মেয়েকে বিবাহ করতে যেতে হবে চাঁপাই নাটোর বাগমারা আপনার নগা এসব নীতি চলবে না মেয়েকে দেখতে যাবে ছেলে বাপ নয় বন্ধু বান্ধব নয় নিতান্ত ছেলে তার মাকে সাথে নিতে পারে তার বন খালাকে সাথে নিতে পারে মুখমণ্ডল দেখবে হাত দেখবে পা টাখনো পর্যন্ত দেখতে পারে এটা হলো পছন্দের দিক দেখে টাকা দেওয়া যাবে না এরপরে পছন্দ হলে বিবাহের তারিখ করতে হবে আগেকার নীতি ছিল বায়না করা বায়না প্রথা মেয়েকে বায়না প্রথা করা হবে না ওটা বাতিল বিবাহের প্রস্তুতি নিচ্ছে ছেলে দু চারজন লোক নিয়ে যেতে পারে প্রকাশ করে খোলা মাঠে বিবাহ করতে হবে গোপনে নয় মরব্বি যেতে পারে তবে কোনো মহিলা মানুষ যেতে পাবে না ভাষাতে ডুলি বিবি জন্য হারাম। বিবাহ উপলক্ষে তিন চার দিন পূর্বে ক্ষীর কাঁচি আপনার রান্নাবান্না করা হয় ক্ষীর করা হয় মেয়ের মুখে ক্ষীর তুলে দেওয়া হয় গীত গাওয়া হয় যুবতী মেয়েরা গীত গায় চিল্লা চিল্লি করে রং দেয় একেবারে একেবারেই হারাম এগুলো নি হিন্দুদের নীতি আজ থেকে বাগমারা থানায় আর কোনো পরিবারে মেয়েরা বিবাহে নাচবে না দৌড়াদৌড়ি করবে না রং মাখাবে না সবাই মিলে ছেলের গায়ে হলুদ মাখাবে না হলুদ মাখা জায়েজ তবে হলুদ মাখতে হবে এরকম কোনো বিধান নেই বিবাহের সাথে হলুদ মাখার কোনো বিধান নেই হলুদ মাখতে পারে মাখতেই যদি হয় তাহলে তার মা মাখাবে তার খালা মাখাবে তার ফুপু মাখাবে তার দাদি মাখাবে তার নানি মাখাবে তার বোন মাখাবে তার চাচা তো মাখাতে পারে না তার খালা তো মাখাতে পারে না তার ভাবি মাখাতে পারে না যদি এরা হলুদ মাখে তাহলে জেনা আগেই হয়েছে সব জেনা বলে টোটাল এই হারাম সম্পূর্ণরূপে হারাম যুবতী মেয়েরা দৌড়াদৌড়ি করে বাড়িতে বিবাহের নাম দিয়ে একজন আর একজনকে রং মাখে তো হিন্দুদের নীতি চিরদিনের জন্য আজকের আলোচনার পরে বাঘ মারাই চিরদিনের জন্য হারাম ঘোষণা করা হলো আর দিন কোনো বাড়িতে যেন কোনো যুবতী ছোটাছুটি না করে ভক্তবের সাথে মোনাফিকি করবেন না ভক্তবের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই যা বলছি সেটাই চূড়ান্ত ছেলে হলুদ মাখতে পারে মেয়ে হলুদ মাখতে পারে তার মা খাক তার খালা মা খাক হলুদ যদি মাখতে হয় তার বন মা খাক তার ভাবি কেন আল্লাহ রসুল বলছেন আল মারাতা একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না হাত যদি লাগাই তাহলে তার শরীরটা নরম না শক্ত বুঝতে পারবে যাও যে তখন কোন সময়ে না তার স্বামীকে বলবে যে সাবিহা হাতটা এত নরম তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে একটা মেয়েকে অন্তরের চোখে দেখা হারাম এ কথা মোহাম্মদ সাল্লাম বলে আল্লাহ রসুল বলছেন রাজুলে রাজুলে একজন পুরুষ আর একজন পুরুষের সাথে এক বিচানে এক লেপের নিচে ঘুমাতে পারে না অনা তবু যে মারাত দালাল মারা থুই সবিন অহেদ একজন মহিলা আরেকজন মহিলার সাথে এক লেপে ঘুমাতে পারে না যার কারণেই তো এই যে ওই মেয়েদের ইয়েতে কী ওটা বলছে ওই যে যারা পড়াশোনা করছে কলেজ স্কুলে থাকছে মেসে হোস্টেল মেয়েদের যে মেসে হোস্টেলে থাকছে এরা সবাই আপসে মেয়েতে মেয়েতে জেনা করছে না কত প্রায় শতকরা হাজারের নশো নিরানব্বই জন মেয়ে জেনা কারিনি মহিলার সাথে মহিলা জেনায় লিপ্ত রাসুল সাল্লাম বলছেন আমার জীবনে বড় ভয় এটাই আমি জাতির সামনে আশঙ্কা পোষণ করে গেলাম আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই হলো ভয় পুরুষ পুরুষের সাথে জেনা করছে নারী নারীর সাথে জেনা করছে মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখছে তার জীবনে এটাই আশঙ্কা এটাই বড় ভয় যেটা বাস্তব মানুষ করছে সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম বললেন একজন পুরুষ একজন মহিলাকে অন্তরের চোখে দেখতে পারে না একজন মহিলা আর একজন মহিলা যুবতী এক বিছানা শুইতে পারে না বিছানা ভিন্ন করতে হবে আল্লাহ রসুল বলছেন যেদিন ছেলের বয়স দশ বছর হয়েছে বারো বছর হয়েছে ওর বিছনে ভিন্ন করতে হবে ওই ছেলে তার বাপের সাথে ওই ছেলে তার মায়ের সাথে ঘুমাতে পারবে না ওই ছেলে তার বোনের সাথে ঘুমাতে পারবে না এই আদিস মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম দেন একই ঘরে একই বিছানে দুইজন যুবতী মেয়ে থাকতে পারে কি করে একই ঘরে একই বিছনে দুইজন যুবক থাকতে পারে কি করে চিরদিনের জন্য হারাম বোখারি মুসলিম হলুদ মাখাতে পারে এই প্রথাতে হলুদ মাখানো হারাম এবার বরযাত্রী যাবে ডুলিবি যাবে না কোনো মহিলা যেতে পাবে না গিয়ে যাওয়ার সময়তে তার বিবাহ ঘেরা হবে না এক গিলাসে শরবত এক গিলাসে পানি লবণ দেওয়া আছে এসব নোংরা প্রথা এটা করা হবে না বিবাহের বৈঠকে কোনো কৃত্রিম পথ অবলম্বন করা হবে না মেয়ের উপস্থিতিতে দুইজন সাক্ষী দিয়ে মোহর উল্লেখ করে বিবাহ পড়াতে হবে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না আমাদের নাটরে রাজশাহীতে চাঁপায়ে নগাতে তো মেয়ের কাছে বিবাহ পড়াতে যায় কিন্তু ওই রংপুর দিনাজপুর লালমেহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া ওই সব ডিস্ট্রিক্টের মতো আমাদের অত দুর্বল নীতি নয় কিভাবে ওরা ওই মেয়ের কাছে বিবাহ পড়াতে যায় তখন আট দশজন চ্যাংড়া ছুল্লু সব বদরে ওখানে যায় ওখানে বিবাহ পড়ায় অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো তখনও বলে কবুল করলাম সবাই শুনেছ হ্যাঁ শুনেছি এবার আসে এসে যেখানে বর বসে আছে সেখানে দাঁড়ায় বসে থাকা লোকগুলি বলে আপনারা কে তখন ওরা বলে আমরা এ বিবাহের রুকি মেয়ে কবুল করেছে হ্যাঁ মেয়ে কবুল করেছে তোমরা শুনেছ জি শুনেছি তাহলে বসো তখন তারা বসে মনে হয়েছে পাগলামি কারবার কলার গাছের চতুর্দিকে ঘরে ঘুরে হিন্দুর বিভা লেগেছে কার বিভা লেগেছে হিন্দুর বিভা লেগেছে তাই কলা গাছের চতুর্দিকে ঘরছে ধর্ম পাগল হয়ে গেছে কিছুই না নোংরা কথা নীতি দুইজন সাক্ষী খুদবা হবে আগে মেয়ের বাপ খোদবা দিবে হলে কোনো মওল্না সাহেব দিল মেয়ের বাপ নিজেই বলবে আর নাহলে মওলা সাহেব আগে আগে বলবে মেয়ের বাপ পিছে পিছে বলবে আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো ও বলবে কবুল করলাম গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয় মর্মে বলা যায় আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো কবুল করলাম আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি। তুমি স্ত্রী হিসাবে কবুল করো কবুল করলাম এ হলো বিবাহ বিবাহ হয়ে গেছে সাহেব নগদ বাকি মোহরের কথা বলছেন কেন মোহর বাকি চলে কি হ্যাঁ চলে প্রমাণ ওই যে ওই যে ওই যে আল্লাহ রসুল একটা লোক বললো যে আমার সাথে মেয়েটার বিবাহ দিয়ে দেন তা আল্লাহ রসুল বললেন টাকা পয়সা কিছু আছে বলে নেই এই যে লুঙ্গিটা আছে বলে কথা হলো লুঙ্গি যদি তোমার বউকে দাও তো তুমি কি পড়তে কোনো জি অমুক সোরা মুখস্ত আছে ঠিক আছে তুমি তোমার স্ত্রীকে এগুলো শিখিয়ে দিও শিখিয়ে দেওয়ার বিনিময়ে তোমার বিভা দিয়ে দিলাম এই যে কবে কতদিনে শিখে হয়েছে বাকি মর বাকি মোহরে বিভা জায়জ তার প্রমাণে এই বোখারি মুসলিমের হাদিস তবে মোহর জরুরি দিতেই হবে মরার সময় মাপ নেওয়া হারাম টাকা দিতেই হবে বাপে টাকা না দিয়ে যদি মারা যায় তাহলে ছেলেকে দিতে হবে বাপের পক্ষ থেকে মাকে আম্মা আমার আব্বা তো মোহর দিয়ে যেতে পারেনি যে টাকা নেন পঞ্চাশ হাজার টাকা মোহর বাঁধা ছিল আপনার দিতেই হবে মোহর হচ্ছে ঋণ কি আমাদের মাঠে নেকি দিয়ে বুঝে দিতে হবে স্বামীকে মোহর জরুরি এটা হলো মৌখিক কোনো কথা নয় মানুষের জীবনে সবচেয়ে যেটা জরুরি পূর্ণ করা হয় সেটা হলো মহর পূর্ণ করতে হবে জরুরি ভিত্তিতে মোহরের বিনিময়ে মহিলাটাকে হালাল করা হয়েছে টাকার বিনিময়েই তাকে হালাল করা হয়েছে মোহর দিতেই হবে বিবাহ শেষ হয়ে গেছে এখানে লাভ দিয়ে উঠে বলছে আপনারা মিষ্টি ওয়ালিমা খেয়ে যাবেন আরে অবাক কথা অলিমা তো বাসরাতের ঘরে সকালে হবে এখন কোনো কথা নেই এই মেয়ের বাড়িতে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় তাহলে খাওয়া দাওয়ার পরে ছেলের বাপ বলবে শ্বশুর কাছে আব্বা আপনার তো অনেক কিছু খরচ হলে যে পঞ্চাশ হাজার টাকা থাকলে খরচ বাবদ তখন তো মেয়ের বাপ বলবে বলো কি তুমি অপমান করতে এসেছ আচ্ছা যাই বলুক তার মানে মেয়ের বাপের কোনো খরচ হবে না আছে খরচ করতে পারে তবে ছেলের বাপ ওখানে টাকা পয়সা দিয়ে আসবে এটাই উচিত কথা কি বোঝা গেল এখানে আর কোনো নতুন কোনো কিছু করা যাবে না এখন পরের দিন ওই মেয়ের বাড়ি থেকে দুইজন আসবে একে নিতে চারজন আসবে মেয়ে টাকায় আবার ছেলের বাড়ি থেকে যাবে আটজন মানে সব সময় ডবল তারপর কত আম আটা আছে ব্যবহার আছে গরু আছে খাসি আছে ফার্নিচার আছে সব হারাম কোনো লেনদেন চলবে না কোনো লেনদেন চলবে না সব বন্ধ কোনো প্রকার লেনদেন চলবে না আজকে বউ নিয়ে এসেছে আবার সকালে যেতে হবে এই বিধান নয় দুদিন পরে যাবে বাসর রাতের সকালে অলিমা হতে হবে বাসর রাতের ঘর সাজাতে হবে ঘর সাজানো সন্ন্যাথ আসমা বেন্দেই আজিত বলছেন তাইন তো আয়েশা তালেরা সির ইল্লাহে সাল্লাহিসাল্লাম আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম আল্লাহর নবীর জন্য আয়েশা নিজে বলছেন যে আমি আমার বান্ধবীদের কিনে দোলনাতে খেলাচ্ছিলাম হঠাৎ আমার মা ডাকলেন আয়েসা আমি দৌড়িয়ে আসলাম আমার গায়ে হাতে ধুলোবালি লেগেছিল তিনি পানি দিয়ে ধুয়ে মুছে দিলেন তারপর একটা ঘরে নিয়ে গেলেন দেখি সেখানে আনসারিদের মহিলা বুঝলাম না মহিলা আর আনসারিরা মহিলারা কেন এখানে তারা আমাকে সুন্দরী করে সাজালো তবে আয়েসারা যেন যেন বলছেন না যে আমাকে কী দিয়ে সাজাল আসমাবিন্দে অ্যাজিৎ বলছেন আমি তাকে সুন্দরী করে সাজালাম কি দিয়ে সাজালেন এটা তিনি উল্লেখ করেননি সব কিছু ব্যবহার করা যাবে যদি জিনিস বৈধ হয় মেয়েদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায় পুরুষের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায় নারীদের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায় না দেখতে পাওয়া যায় নারীদের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায় না দেখতে পাওয়া যায় তাহলে পাউডার হোক মাস্কারা যাই হোক সবই ওরা ব্যবহার করতে পারে ভুরুপেন টুপেন্ট যা কিছু আছে তবে সেটা বৈধ হতে হবে উল্লেখ্য যে টিপ দিতে পাবে না উল্লেখ্য যে নখে নেইল পালিশ দিতে পাবে না এটা ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য কপালে টিপ দ হিন্দুদের বৈশিষ্ট্য সাথে সাথে ভরুতলা হারাম কাবিরা গোনা বোঝা গেল না ভরু সরু চিকন করা কাবিরা গোনা এই ভুরুতেই যা কিছু আছে কাজল টাচল সব কিছু দেবে যেটা সহজ হয় সাজাতে হবে এ কথাই ঠিক বাঁশর ঘর সাজাতে হবে সেখানে মিষ্টি রস খানা পানি থাকবে এ কথাই ঠিক আসমা বলছেন আয়ে সারা বলছেন ঠিক সাড়ে আটটা নয়টার সময় আমার মা একটা ঘরে নিয়ে গেলেন দেখি সেখানে আল্লাহ রসুল কেউ নেই বিষয়টা বুঝতে পারলাম না ঘরে কেন কেউ নেই শুধু কেন আল্লাহ রসুল এটা আমি চিন্তা ভাবনা করতে করতেই দেখলাম আসমা এক গিলাস শরবত নিয়ে আসলো এসা আমাকে বলছে হ্যাঁ এসা গিলাসটা নেও শরবত শরবতের গিলাসটা নেও তো আমি নিচ্ছি না লজ্জা পাচ্ছি আমাকে ধং লেও হাতে গো ধরো দে আল্লাহ রসুলকে দাও আমি গিলাসটা হাতে ধরলাম আল্লাহ রসুলকে দিলাম আল্লাহ রসুল পান করলেন আমাকে বললেন তুমি পান করো আমি পান করলাম তারপর আমাকে বললেন আসমাকে দাও আমি আসমাকে দিলাম আসমা ওখানে মুখ লাগিয়ে পান করলেন শরবত যেখানে রাসুল সরোসালা মুখ লাগিয়ে পান করলেন তাহলে বোঝা যাচ্ছে বাঁশর ঘরে খাওয়ার ব্যবস্থা আছে বাসর ঘরে ঢুকে প্রথমে মাথায় হাত দিয়ে ধোয়া পড়তে হবে আল্লাহ মিনাস লক্ষা খাই রোহা খায় রোমা জবাল তাহা হালাই হে অল দুয়ে কমে সার রো রমা জবাল তাহা আল্লাহ এ মেয়েটির কল্যাণ চাচ্ছি যে কল্যাণ থেকে সৃষ্টি করা হয়েছে আল্লাহের ক্ষতি থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি বেহাই এই নোংরা কিন্তু নোংরামি থেকে বাঁচতে চাচ্ছি যে বেহে দেখে সৃষ্টি করা হয়েছে তা থেকে বাঁচতে চাচ্ছি এইটা হবে প্রথম কাজ মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে এরপরে দূরে কাজ সলাত আগে ছাড়া আগে দাঁড়াবে ছেলেটা বরটা পিছিয়ে দাঁড়াবে কনেটা দুই কাজ সলাত দূরে কাজ সলাতের পরে দাম্পত্য জীবনে যাবে দাম্পত্য জীবনে যাওয়ার পূর্বে বিসমিল্লাহ আল্লাহ জান্নবিন শয়তান অজান্নবী শয়তান মারা যাক আল্লাহ তুমি আমাকে আর স্ত্রীকে শয়তান থেকে রক্ষা করো আমাদের মিলনে যদি কোনো সন্তান দাও সেই সন্তানকে তুমি শয়তান থেকে রক্ষা করো দোয়া শুধু পুরুষ পড়বে মহিলা নয় যদি দোয়া না পড়ে তাহলে এই বাচ্চার উপরে শয়তানের ক্ষমতা থেকে যাবে বাসরাতের সকালে খাওয়ার ব্যবস্থা করতে হবে মানুষেরা এসে দোয়া করবে আলাই আলাইকা জামা বাইনা কুমাফি খাই আল্লাহ তোমাদের দুইজনের উপর বরকত নাজিল করুক তোমাদের দাম্পত্য জীবন আল্লাহ খুশি সুখময় করুক তোমাদের জীবনে আল্লাহ বরকত দান করুক এভাবে সবাই করে যাবে যদি ধনী মানুষকে শুধু দাওয়াত দেওয়া হয় অলিমাতে তাহলে এই খাদ্য সবচেয়ে খারাপ এই খাদ্য ড্রেনে ফেলে দিতে হবে কুকুরে খাবে অলিমাতে ধনী করি সবাই থাকবে এই কথা সাল্লাম বলেন শুধু যদি ধনী থাকে তাহলে এই খাদ্য হলো খারাপ দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যাই পেটে সন্তান আসলো মা তখন থেকে আল্লাহকে বলবে রব্য হাবলি মিল্লাদুলকাছুরি অতন্ত ইউবা আল্লাহ একটু সুসন্তান দান করো দিন যায় রাত্রি যায় সন্তান প্রসব হলো যেই ঘরে সন্তান প্রসব হয়েছে সে ঘরে একজন মহিলা থাকবে নিতান্তই নিয়ে যেতে পারে আপনার এতে ক্লিনিকে যেখানে পুরুষের সমাগম থাকবে না সারা গ্রামের মহিলা সে বাড়িতে আসতে পাবে না সে মহিলাকে নগ্ন অবস্থায় দেখতে পাবে না বাচ্চা প্রসব হলে পাশে আজান দিবে এক কানে আজান এক একখানে একামাত একথা ঠিক নয় পাশে আজান দিবে হালকা কণ্ঠে সলাতের আজান এরপরে সাত দিনের দিন বাচ্চার আঁকিকে দিবে চোদ্দ দিন আঁকিকে চলে না একুশ দিনে আঁকিকে চলে না জীবনে একদিন আঁকিকে চলে না সেদিন নাম রাখবে সেদিন মাথা নেড়ে করবে ডাক্তার যায় বলুক মাথা নেড়ে করবে চুল সময় পরিমাণ মেপে চাঁদি হিসাব করে দান করে দিবে সাত দিনের দিন এক নম্বর কাজ খাসি জবাই করা ছেলের জন্য দুইটা মেয়ের জন্য একটা ছাগল হোক ছাগি হোক বড় হোক ছোট হোক কানা হোক ন্যাংড়া হোক কোনো সমস্যা নেই তাজা মোটা তাজা দাঁত হতে হবে কুরবানিতে আঁকি কে তো জাম থাকলেই হলো ছোট বড় যাই হোক